আমরা ভাসবো না,
বিয়ে আমরা করবো না, দেখিনি। হ্যাঁ, আমরাও করবো না বিয়ে।
শোনো চম্পা চামেলি, তোমরা যৌবনে পদার্পণ করেছো, আমি চলে যাব চাকরিতে, ডিউটিতে চলে যাব।
বলো দাদা।
আমি চাইছি তোমরা দুজন বিয়ে করে নাও, ভালো সুপাত্র থেকে আমি তোমাদের দুজনে বিয়ে দিতে চাই।
ঠিক আছে, বিয়ে করতে পারি, কিন্তু শর্তে।
একটা শর্তে।
বিয়ে দিব আমার কি শর্ত আছে? কি শর্ত বিয়ে দেবো তা?
শর্ত, আমরা যে ছেলেকে বিয়ে করব সেই ছেলেকে সকালবেলায় 50 জুতোর আঘাত এবং সন্ধ্যাবেলায় 50 জুতোর আঘাত যদি সহ্য করতে পারে সেই ছেলেকে আমরা বিয়ে করবো, নাহলে বিয়ে করবো না।
ঠিক বলেছিস।
এ কি আশ্চর্য কথা, কোনো ছেলে তোমাকে বিয়ে করার জন্য 50 জুতো খেতে হবে তাদেরকে?
আঘাত আঘাত সহ্য করতে হবে।
ঠিক আছে, আমি এই গ্রামের জমিদার, আমার কথা মতো চলবে।
ঠিক আছে
দরকার হলে আমি স্টেট তাদের নামে লিখে দেবো, তাও আমি দুটো ছেলে অবশ্যই আনবো।
দাদা, তুমি ঢেড়ি দিয়ে, তুমি ঢোল দিয়ে ঢেড়ি দিয়ে দাও।
আমি ঢোল দিয়ে ঢেরিয়ে দিয়ে জানিয়ে দেবো, তুমি না যাও, আমি ঢোলওয়ালাকে ডাকছি।
এই চল, Follow me.
এই কে আছিস? ঢেঁড়িদেরকে পাঠিয়ে দে। এই 4-5টা গ্রামে ঢেল।
বাবু, আপনি আমাকে ডেকেছেন, বলুন।
হ্যাঁ, তুমি আমি ডেকেছি, তুমি আমাদের অনেক বয়সে বড়, আমার বাবা থাকতে তুমি এইখানে কাজ করতে।
হ্যাঁ বলুন। সত্য,
তা আমি চাই আমার দোকানে মেয়ে বোন এই যে যৌবনে পদার্পণ করেছে, তাদের বিয়ে দিতে হবে, কিন্তু তাদের একটাই শর্ত,
ঠিক। শর্ত
25 25 50 জুতো খেতে হবে দুটো ছেলেকে।
25 25 50 জুতোর আঘাত তাদেরকে সহ্য করতে হবে।
হ্যাঁ
আপনি জমিদার, আপনি যে আদেশ করবেন সেই আদেশ আমার নখদর্পণে পালন করা উচিত।
বেশ, তুমি ঢেড়ি দিয়ে জানিয়ে দাও, আর দুটো ছেলে যেমন করে হোক তোমায় কিন্তু জোগাড় করতে হবে।
যাচ্ছি, ঠিক আছে, তাই যাচ্ছি বাবু।
হলো, তাহলে আমিও যাই, আমিও দেখি আমার বোনগুলা কি করছে।
আর কত দেশে দেশে মেয়ে খুঁজবো রে দাদা,
শালা মেয়ে খুঁজবি, পেটে কি খাবি সেটা চিন্তা কর। চল চল
কোথায় পাবো?
শোনেন শোনেন নগরবাসী, শোনেন মনোদিয়া, আশাচিয়া গ্রামের প্রত্যেকটা মানুষ ও পার্শ্ববর্তী এলাকার মানুষ, আপনারা সবাই শুনেন।
গ্রামে।
জমিদার মহিম গাঙ্গুলির এক এক করে দুটো বোন চম্পা আর চামেলি। চম্পা চামেলি বিয়ে করতে আজ পর্যন্ত বিয়ে করেনি, কিন্তু করবে। তাদের একটি শর্ত রয়েছে। শর্ত হচ্ছে যে ছেলে বিয়ে করবে তাকে সকালবেলায় 25 ঘা, সন্ধ্যাবেলায় 25 ঘা, 50 ঘা জুতোর আঘাত খেতে হবে।
এই
কে?
শুয়োরের বাচ্চা
এই
শালা অপদার্থ ইডিয়েট, আমি শালা শুয়ারের বাচ্চা।
এই কে বললো? কে বললো? কে বললো?
ওই যে,
শুয়োরের বাচ্চা বলে না, বলছি আমরা এখানে আরাম করছি, সরে যাও।
ও আচ্ছা, সরে যেতে, ঠিক আছে।
আর নারী নাকি বা
মুচি
ঢোল কিসের জন্য দিছ?
কি বললি জানোয়ার, অপদার্থ, গাধা, গভেট, আমি মুচি, আমি মুচি।
ঢোল কিসের জন্যে? বলছে এইখানটা মুছে দাও।
মুচি বলে নাই, বলেছি তোমার মুচ নাই।
তাহলে ও আমার মুছ নেই তাই বলেছ মুচি।
এ হ্যাঁ হ্যাঁ, ঢোল ধরলাম।
এই ঢোলটা তোমরা ধরেছো, ঢোলটা কিসের জানতে চাও?
ঢোল ধরলে বিয়ে মানে জুতোর বাড়ি খেতে হবে।
জুতোর আঘাতে খেতে হবে।
আমরা ধরে দিয়েছি। আপনার ঢোল কোন জায়গায় ধরছিস তুই?
এই ধরছিস কোথায়? ঢোল না, আমার কাছে আছে মাইক্রোফোন, আমি
হ্যাঁ ঢোল
আমরা করব।
মাইক নিয়ে মাইকিং করছি।
ঢোল ধরলাম, ধরলাম।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ধরেছিস।
আপনি যান, মাল রেডি করতে বলুন।
আমি যাব। কে বিয়ে করবে?
তুমি জমিদারের বোনকে রেডি করো, আমরা দুবাই করব।
এই জানোয়ার কোথাকার!
এই বিয়ে করব, বিয়ে করব।
হ্যাঁ বিয়ে করবে?
হ্যাঁ
শালা দেখে তো মনে হচ্ছে হুদুর কুতকুতির বাচ্চা।
আমি
হ্যাঁ তোকে দেখে মনে হচ্ছে চামচিকের বাচ্চা।
চলুন চলুন চলুন।
ঠিক আছে আমি যাচ্ছি, চলে এসো আমার সঙ্গে।
ওরে যা মারবে ভিতরে মারবে, বাইরে তো মারবে না।
ওরে ভাই শোন, আর এরপর তো আমরা বিয়ে করে শুতে পাবো।
চল।
ওরে বিয়ের পরে দুটি ভাইকে ওরে ঘরের ভিতর দিবে ভোরে। বিয়ের পরে দুটি ভাইকে ঘরের ভিতর দিবে ভোরে। তারপরে তে তাই রে নাই রে না, আরে চান মোহনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না, আরে চান মোহনা, আমি কি তোর আপন ছিলাম না।
আরে কোথায় আমাদের এখনো তো মনে হয় ঢেঁড়িওয়ালা কোনো সংবাদ আমাকে পৌঁছালো না। তাহলে কি কোনো পত্র পাই নাই? কে? আরে কি ব্যাপার তোমার, কি ব্যাপার, কি সংবাদ?
একেবারে হাতে নাতে ধরে নিয়ে এসেছি খবর, একেবারে সুখবর।
হ্যাঁ সুখবর, বাহ, বলো তাহলে।
দুটো ছেলেকে ধরে নিয়ে এসেছি, দুটো ছেলে। আমি মাইকিং করছিলাম, ঢোল দিচ্ছিলাম, ঢোল ধরেছি।
হ্যাঁ হ্যাঁ
মাল কই?
এই অপদার্থরা, এটা জমিদার বাবুর বাড়ি।
ঠিক আছে, তাদেরকে ভিতরে পাঠিয়ে দাও।
মাল বলিস না।
জমিদার খুব ভালো লয়।
25 25 50 জুতোর আঘাত।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না।
শোন, জমিদারকে দেখে তুই ভয় করবি না।
হ্যাঁ
বাঘ হলে তুই যাবি, আর কুকুর হলে আমাকে ডাকবি।
কে?
ওই কে বকছে বাইরে? এই কি ব্যাপার, বাইরে কি হচ্ছে?
আমি বাঘের বাচ্চা।
কি ব্যাপার,
ভালো ভালো আছেন?
তুমি নায়কের মতো রেড পোশাক পরে 440 ভোল্ট, কি ব্যাপার?
পাওয়ার 440 ভোল্ট পাওয়ার।
হ্যাঁ ওই হারামজাদা, তুমি সত্য শুনেছ আমার বোনকে বিয়ে করার?
হ্যাঁ শুনেছি। মাল কই?
এই মাল বলবে না, এক্ষুনি আসছে মাল।
মাল কই?
কই আরেকজন কই?
ছোটে
মাল কই?
আরেকজন কই?
ছোট
ওই এই আমার বোন, ঠিক আছে ঠিক আছে, আমার বোনকে ডাকছি। এই চম্পা চামেলি, কোথায় তোমরা?
দাদা ডেকেছো?
হ্যাঁ ডেকেছি। এই এই হারামজাদা, ওই হারামজাদা, আরে
মাল কি বে
এই শোন চম্পা চামেলি, এই যে দুজন,
ছুরি,
জ্ঞান নাই শালা।
আমি ঠিক জোগাড় করেছি। আমি বললাম আমি জমিদার, এই দুজনকে তোমাদের দুজনকে বিয়ে করতে
ঠিক আছে দাদা,
জমিদার
হবে।
ঠিক আছে, তুমি ঘরে যাও, আমরা দেখছি।
বাবু, আপনার শাসন নাই, এইটুকু কচি মেয়েকে
কেন? এই হারামজাদা,
কাকে বিয়ে করব?
আমার বোনকে।
তা তুই কি করছিস? তুই যা কেনে।
এই হারামজাদা, আমি যদি না ইচ্ছা করি তাহলে তোর বিয়ে হবে? হ্যাঁ ঠিক আছে, আমি আসছি। চম্পা চামেলি।
এই যে এই, তোমরা দুজন বিয়ে করবে।
এই, ওটা কি করছো?
মশা গো, আরে
এই আমাকে মশা কামড়ালে আমি বুঝতাম না, তোমাকে তুমি বুঝতে পারলে?
আমি দেখতে পেলাম যে
এইটুকু মেয়েকে কি করে ধরলে দেখলে?
তাই তো।
হ্যাঁ, শালার জ্ঞান আছে।
হ্যাঁ।
এইটুকু মেয়েকে এইভাবে ধরলে
এই তুমি কি করলে?
দেখাইলো।
তুমি দেখাইলে? এই এদিকে আয়। এই শোনো, তোমাদের দুজনকে তাহলে আমরা বিয়ে করবো, তাই তো? তাহলে বড় কে আর ছোট কে তাই বলো।
আমরা দুজনেই বড়,
দুজনে কি একসাথে হয়েছে? ছোট আর বড়, যেমন ও বড় আমি ছোট, সেরকম বলো তোমরা কে বড় আর কে ছোট?
দুজনেই সমান।
এই হবে না।
সেই সমান হবে না, বয়সে ছোট বড়।
আমি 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 বড়,
তুই বকিস না,
বড়কে বড় দে, ছোটকে
এই
চল
এই দিদি টাকা আর ভালো লাগছে না।
এই শোনো, তোমাদেরকে বিয়ে করতে পারি।
এই দিদি
এদিকে এই
এদিকে যা, ওইদিকে যা।
শোনো, তোমাদেরকে বিয়ে করব।
ভালো লয়।
এই কে আছিস মালা দুটো দিয়ে পাঠারে, তা তো তোমাদেরকে বিয়ে করব। তাই বলছি শোনো, তোমাদেরকে যখন আমাদেরকে বিয়ে করতেই হবে, তোমরা কি লেখাপড়া জানো?
হ্যাঁ হ্যাঁ
ক ক্লাস? ক ক্লাস?
এক গ্লাসে দু ভাই, এক গ্লাসে
এক গ্লাস কি? এক গ্লাস কি?
কল।
ক্লাস ক্লাস
হ্যাঁ ক্লাস পড়ি তো।
দে আমাদেরকে দে।
এই শালক কোথা থেকে যে মাথা ভরে দিয়েছে রে।
শালা মন মানে না।
এই তাই বলছি শোনো, তোমরা ক্লাসে পড়াশোনা করেছো?
হ্যাঁ হ্যাঁ, একবারে হাই ক্লাসে।
কোন ক্লাসে? হাই ক্লাস কি?
শোভা না,
আগে লেখাপড়া না করে বলো।
তোমরা পড়িছ কিসে?
হ্যাঁ আমরা পড়াশোনা করেছি, আমরা হলাম 9। হ্যাঁ 9।
আমরা ওই ট্রেন লাইনের ওপর দিয়ে তো ট্রেন চলবে।
কোথায়?
এই শোনো, বেশ ঠিক আছে, নাইনে পড়াশোনা করেছো, মানে টেনে পড়াশোনা করেছো, আর আমরা নাইনে।
হ্যাঁ।
তাহলে বলছি তোমরা লেখাপড়া নিশ্চয়ই জানো?
হ্যাঁ।
নিশ্চয়ই জানো।
হুম।
তাহলে বলো তো, এই ওদিকে একটা মানে আগে আমটা বলি। আচ্ছা আচ্ছা, তোমরা যখন লেখাপড়া করেছো, আচ্ছা বলো তো একটা আম বানান।
হ্যাঁ। আম?
আম বানান।
আম।
আম। এই ওখানে দাঁড়াও চুপ করে।
শালা এটা খেলার মাঠ।
একটা আম বানান বলো।
আম।
আম আম আম।
আম আম। পাকা আম না কাঁচা আম?
ধরো পাকা আম।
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 ফজলি না চুষি?
আবার ফজলি না চুষি বলতে হবে। আচ্ছা ধরো ফজলি।
আচ্ছা হিমসাগর না জলসাগর?
এটাও বলতে হবে। আচ্ছা ধরো হিমসাগর।
আম আম।
আম।
কোকিল পাদা না আ পাদা?
আর বলতে হবে না।
আমের আঠি বাইর করে দেবো।
আম বানান বলতে যে আমার আঠি বের করে দেবে। আচ্ছা আম বানান বলতে হবে না। আচ্ছা শোনো, তাহলে তোমাদেরকে বিয়ে করতে হবে।
বলো। হ্যাঁ।
এই শোন, বিয়ে যখন করতে হবে আর বেশি বানানোর দরকার নাই।
ও মন মানে না।
আই কি মন মানে না। আই শুভ না, আগে বিয়ে করলাম না, শুভ না।
আমরা সবাই পাস করা, অঙ্কতে যোগে বিয়োগে
তাই? আচ্ছা এই ধর তো, ধর।
গানে বাজনাতে।
তুমি গান জানো? ওই একটা গান বলো তো।
বলবো?
বলো।
ওগো মাটি মা, আমি গানের মাস্টার গো।
এটা কি গান? এটা কি গান?
মাটি মা।
মাটি।
মাটি। ওরে বুড়ো আমার বাঁচে কিনা, ওগো মাটি মা, বুড়ো আমার বাঁচে কিনা, না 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 না। ওগো মাটি মা, বুড়ো আমার বাঁচে কিনা, ওগো মাটি মা, আমার বুড়ো বাঁচে কি।
তারপরে
বুড়োই আমার খেতে চাইছে তাল, তাল।
তাল। তাল কি হবে?
বুড়োই আমার খেতে চাইছে তাল, তাল তাল খেয়ে বুড়ো বাইর করেছে।
তাল কি হবে? আই কি?
গান ভুল হয়েছে কেন? ও বুড়ো ঢুকে গেল গাল। মাটি মা, বুড়োই আমার বাঁচে কিনা, ওগো মাটি মা, বুড়োই আমার।
ও বলি মাটি মা বুড়োই আমার বাঁচে কি না।
বুড়োই আমার খেতে চাইছে আদা,
আদা খেয়ে কি করলো?
বুড়োই আমার খেতে চাইছে আদা, আদা টাদা খেয়ে বুড়ো বাই করেছে।
কি কি এই গান ভুল বলছো কেন?
গান ভুল হয়েছে কেন? ওরে আদা টাদা খেয়ে বুড়ো বাই করেছে হাগা। ওগো মাটি মা, বুড়োই আমার বাঁচে কি না না না, মাটি মা, বুড়োই আমার বাঁচে কি না। বুড়োই আমার খেতে চাইছে ওল, ওল ওল, বুড়োই আমার খেতে চাইছে ওল, ওল টোল খেয়ে বুড়ো বাই করেছে।
ওল ওল ওল, হ্যাঁ হ্যাঁ ওল। এই গান গন্ডগোল হচ্ছে, ভুল হচ্ছে কেন?
ও গান ভুল।
গানটা ভুল হচ্ছে কেন?
ওল টোল খেয়ে বুড়ো, ও বুড়ো করে গন্ডগোল। মাটি মা, বুড়োই আমার বাঁচে কি না, ওগো মাটি মা, বুড়োই আমার বাঁচে কি না না না, মাটি মা। আশীর্বাদ করি ঘর যেতে যেতে যেন তিনটি ছেলের মা হয়ে যায়।
তোর হইল, এর আমি করি আশীর্বাদ করি তোমার পেটে ঝিঙ্গে পটল হোক, তোমাকে আর তোমার ভাতারকে বাসর ঘরে ঢুকিয়ে দেখ, বাসর ঘরে তোমার স্বামীকে সাপে দংশন করুক, তুমি আড় হও, তুমি ষাঁড় হও, তারপর মাঠে মাঠে ধান খেয়ে বেড়াও।
হ্যাঁ কর। হ্যাঁ ও শালো মরি যাক। হ্যাঁ
এই গ্রামের মেম্বার যায় ছুটি নিয়ে এসে আমাকে দিয়ে দেওয়া।
এই তুমি যদি মরে যাও সাপে কামড়ে, তাহলে আমি বিধবা হয়ে যাবো যে, শাড়ি কে আনবে?
কোন কে মরবে?
তুমি
তুই মরবি,
তুমি খেপি নাকি?
কেন?
তুই
কোন সাপে কামড়াবে?
কি সাপে?
ঢোড়া, ঢোড়া সাপের বিষ নাই।
তাইলে বিয়ে হইলো, এবার শুয়ে পড়ো বাসার ঘর। জুতো খুলছি কেন বে?
লা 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 লাই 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 লা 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 লাই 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 লা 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 লাই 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 লা লা লা।
দিতে রাধে ওই জীবন।
এইটা কি হবে?
এই এই এটা কি হবে?
হ্যাঁ
শোয়ার আগে যেটা আমাদের শর্ত ছিল, 25 জুতোর আঘাত, জুতোর বাড়ি।
তাই ও তোমাদের প্রতিজ্ঞা আছে না?
প্রতিজ্ঞা, আমাদের প্রতিজ্ঞা যে ছেলেকে আমরা বিয়ে করব সেই ছেলেকে সকালবেলায় 25 জুতো এবং সন্ধ্যেবেলায় 25 জুতো, এই 50 জুতোর আঘাত যে সহ্য করতে পারবে সেই ছেলেকে আমরা বিয়ে করব।
ঠিক ঠিক ঠিক। এ শালা কই রে? আদে শালা পালিয়েছি রে, জুতোরে ভাইয়া পালিয়েছে রে।
শুভ না কিন্তু, শুভ না,
শালা শুনতে পাবি না তুই।
তাড়াতাড়ি শুভ, এসো এসো, শুভ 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 শুভ।
ওরা ওদের নিয়ম করুক, ওদের পালন আছে, এই প্রতিজ্ঞা আছে ওরা।
শোনো, কথা আছে তোমার সাথে।
বলো।
ও শালাকে জোরে জোরে মারবা, ফজলু খামচি দিবে।
ফজলু ভাইয়ের কাছে যেও না, ধরে নেবে, খামচি দিবে।
ও শালাকে জোরে জোরে মারবা আর আমাকে আস্তে আস্তে ঠেকাবা। হুঁ, আগেই শালা মেয়ে ছেলে গায়ে হাত দেয়।
শোনো, তোমাদের যখন প্রতিজ্ঞা আছে তোমরা জুতো মারো, আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু আমাদের কিছু নিয়ম কানুন আছে।
কেমন কেমন নিয়ম করো?
যে মেয়েটাকে আমরা বিয়ে করব, আমাদের বংশের নিয়ম, যে মেয়েটাকে আমরা বিয়ে করব সেই মেয়েটাকে আমরা পরীক্ষা করে দেখব সেই মেয়েটা সত্যি না অসত্যি।
এটা তো বলনি, এটা প্রথমে বল
হ্যাঁ না না, এটা বলা হয় না, আমরা বিয়ে করে এনে বাড়ি
এটা আমাদের আশাচিয়া গ্রামের একটা সমাজ আছে, সেই সমাজের সমাজ ব্যবস্থা আছে, নিয়ম কানুন।
সমাজ।
এই সমাজের কোনো ছেলে যদি বিয়ে করে তাহলে মেয়েদেরকে পরীক্ষা করায় সতী না অসতী।
হ্যাঁ
কেমন করে জিজ্ঞেস করো, দেখাচ্ছি।
কেমন করে।
দে রে, এটা তোমাদের পেটে ঢুকিং দিব, এটা একবার তোমার পেটে ঢুকিং দিব।
এই ছোড়া, রক্ত বেরোবে না, রক্ত বেরোবে, আমরা মরে যাব তো।
হ্যাঁ, রক্ত বাড়ালি তো, এটা ঢুকানোর পর যদি রক্ত বেরোয় তাহলে ভাববো কাউকে নিয়ে ওই বাঁশ বাগানে গিয়েছিলে। আর যদি রক্ত না বেরোয় মানে সতী নারী, রক্ত যদি না বেরোয় তাহলে ভাববো তোমরা সতী।
এই দিদি শুন, জানিস তো আমার তো রক্ত বেরোবে।
হ্যাঁ বল। হ্যাঁ তো লেঙ্কু টেঙ্কু পিঙ্কু এ তোকে প্রেম করছিস।
সুবানা,
ঠিক বলে,
শুভ
এখন আর আয়ত হয়নি।
শোন, যখন ওরা চাকু মারতে আসবে একদম গান ধরে দিবি, তাহলে গানের দাঁড়ে দাঁড়িয়ে নাচতে
ঠিক বলেছিস,
এই
লাগবে, ভুলে যাবে।
সব ভুলে যাবে, মারবে না।
শালাম বোর ময়া করবি না, হ্যাঁ হ্যাঁ একবার ঢুকিং দিবি, ওর পেটে ঢুকি দিব, তুমি পিছনে দাঁড়াবা, শুধু ঠেকাবো।
ঠিক আছে। এই নাগর আমায় চাল চলনি ছন্দ কইরাছে, তাই তো আমায় লাঙ্গা লেবুর মালা পড়েছে। এই নাগর আমায় চাল চলনি ছন্দ কইরাছে রে, তাই তো আমায় লাঙ্গা লেবুর মালা পড়েছে। নাগর আমার বুড়ো বর আমায় নজর বন্দি কইরাছে, নাগর আমার বুড়ো আমায় নজর।
এই
শালা খিচুড়ি হয়ে গেল নাকি বে?
শালা শালা নেমু খারাপ মেয়েদিকে ভুলে যাচ্ছিস।
কি মেয়ে
আরে জল্লাদ কাকে বলে দেখিলে? মীরজাফর।
কে মির্জাপুর? ওইদিকে ওইদিকে ধার দাও, চাকুতে ধার দাও, ধার নাই
শালা বউ দেখে ভুলে যাচ্ছে শালা।
ওখানে, ধার দাও।
তুই মারবি নাকি বে?
শালা ধারা যাবে।
এই তোর বৌদি পিছনে থাকবে আর তোর বউটাও আগে। হয়ে গেছে, হয়ে গেছে, যা। মার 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 মার।
বাপরে বিশাল ধার তো।
রেডি,
এইদিকে
না ও যাবে না।
না, এইদিকে
1 2 3।
दिल दीवाना ना जाने कुछ हो गया, तूने ऐसे देखा कुछ खो गया। दिल दीवाना ना जाने कुछ हो गया, तूने ऐसे देखा कुछ हो गया, कुछ।
এই শালা আমাকে বলছে ভেড়ুয়া, আমি ভড়ুয়া, আর তুই শালো কি বে? তুই শালো পাঁঠা।
ওইরকম মালকে মারা যায় রে ভাই।
কোন রকম ছাড়াছাড়ি হবে না।
না
1 2 3।
ক্ষমা করে দাও স্বামী, এরকম ভুল আর কখনো করবো না, আমাদেরকে ক্ষমা করে দাও।
বেটা ছেলে ভাই, বেটা ছেলে ভাই, একবার তালি হবে না? হ্যাঁ ছোট করে।
দাও তালি দাও।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে জুতো মারা মানে আপনাদের, মানে আমাদের অপমান, মানে আপনাদের অপমান নাকি? তাই আজকে ওদেরকে বোকা করে দিলাম, ওরা হচ্ছে 10 হাত কাপড়ের ল্যাংটা। তাইলে তোমরা জুতো মারবে না, তাইলে আমরাও ছুরি মারবো না।
না মারবো না, ঠিক আছে। তাই শোনো, আমরা বুঝতে পারলাম
হ্যাঁ
হ্যাঁ
মেয়েরা সবসময় ছেলেদের পায়ের নিচে স্থান মানে জায়গা, এটা আমরা বুঝতে পেরেছি।
নাকি নাকি নাকি?
তাই আমরা আর জুতো মারবো না।
না চলো,
হ্যাঁ শুভ তো, শুভ তো, ঠিক আছে, মারবে না তো?
আর আমরাও ছুরি মারবো না।
তাই চলো আজকে গান করতে করতে কোথায় যাবো জানো? আশাচিয়া যাব।
3 দিন সকালে হবে না,
হ্যাঁ একদম, কি জানো খুব সুন্দর, এই খুব সুন্দর যাত্রাপালা দিয়েছে, মেয়েরা জন্ম থেকেই জ্বলছে।
3 দিন শুধু রাত লেগেই থাকবে।
তাই তাই মেয়েরা জন্ম থেকে জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ জ্বলছে, সব রেডি হয়ে থাকো।
হ্যাঁ ধরবো ধরবো,
এই শোন, তুই যা, যে এই যে তোমরা যাও, যে গাড়ি পাঠিয়ে দাও, গাড়ি নিয়ে চলে এসে আমরা চলে যাব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তো চল, এটা আনন্দ করতে করতে সব বান্ধবীকে ডাকবো, একদম করতে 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 করতে।
করতে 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 করতে।
তো চলো একটু নাচতে নাচতে, শোন তুই আমি নাচতে নাচতে একদম চলে যাবো কোথায় জানিস তো? আশাচিয়া।